কেউ বা কারা যেন আমার অন্ধত্বের সুযোগ নিচ্ছে। তারা যেন চায় না যে আমার লেখাগুলো জনসমক্ষে প্রকাশ পাক, চায় না যে আমি একজন বড় লেখক হই। কিন্তু তা বলে এভাবে খুন, যে আমাকে প্রতিনিয়ত নতুন করে লেখার ক্ষমতা দেয়, নতুন করে ভাববার ক্ষমতা দেয়, সেই খুন। না না, এটার একটা বিহিত দরকার। আপনি প্লিজ প্লিজ কিছু একটা স্টেপ নিন।
বিহিত তো নিশ্চয়ই হবে। তবে এই ঘটনায় আপনি কাউকে সন্দেহ করেন?
করি বই কি। ওই যে অন্তিম পত্রিকার সম্পাদক মিস্টার লক্ষণ ব্যানার্জি, যিনি নিজেকে একজন বড় লেখক মনে করেন, আর বাকি নাকি সব চার আনা আর আট আনা।
না না, এতটা ভেঙে পড়বেন না আপনি, ওরকম অনেকেই বলে। তবে কেসটা আপাতত পুলিশের কাছে তো, দেখছি কতদূর কি করা যায়। আর আবার যদি কিছু মনে করেন, আমার নাম্বার তো আপনার কাছে রয়েছেই, একটা ফোন করে দেবেন। আজ তাহলে উঠি, নমস্কার।
ধন্যবাদ।
আরে মশাই, এই আপনার গল্পের চেহারা, এটা নাকি আমি আবার প্রকাশিত হতে দেবো? সত্যি অদ্ভুত পাগল সব, কোথা থেকে যে আপনারা আসেন। আরে মশাই শুনুন শুনুন, এই রামশ্যাম যদুমোহনদের নিয়ে গল্প লিখলেই না গল্প লেখা হয় না কখনো। গল্পের না আছে কোনো সাসপেন্স, না আছে কোনো আগামাথা, যত সব কাগজে ভর্তি করার পাবলিক সব। এই উটকো পাবলিকগুলো কোথা থেকে আসেন বলুন তো আপনারা? সকাল সকাল ঝামেলা পাকানো। আরে যান তো যান, সকাল সকাল আর ডিস্টার্ব করবেন না, যান।
নমস্কার লক্ষণবাবু, অসময় এসে পড়লাম।
আরে আরে আপনি যে ইন্সপেক্টর বাবু, আসুন আসুন আসুন। হ্যাঁ, তা কি নেবেন বলুন, চা না কফি?
না না, ওসব কিছু লাগবে না, শুধু একটু কথা ছিল আপনার সাথে।
নিশ্চয়ই বলুন।
আশা করি শুনেছেন, লেখক বিনোদবাবুর অত্যন্ত কাছের বন্ধু লেখক সুকুমার বাবু কাল রাতে খুন হয়েছে।
শুনলাম।
কি ব্যাপার বলুন তো, হঠাৎ করে আমার কাছে এই ব্যাপারে?
বিনোদবাবু যে অন্ধ সে তো জানেন, ওনার একার পক্ষে লেখা সম্ভব না, আর সুকুমার তাই ওনাকে সাহায্য করতে লিখতে।
এটা তো স্বাভাবিক, একজন অন্ধর পক্ষে নিজে নিজে লেখা সম্ভব নয়, তার সাহায্য তো লাগবে। তা এখনো তো বুঝলাম না, হঠাৎ সকাল সকাল আমাকে কেন এসব প্রশ্ন করছেন, কারণটা কি?
কারণ তো আছে। বিনোদবাবুর মতে আপনি চান না যে ওনার লেখাগুলো প্রকাশ পাক, এটাও চান না কেউ তাকে সাহায্য করুক।
মানে সোজা বাংলায় আপনি বলতে চান আমি সুকুমারকে খুন করেছি?
যেমনটা আপনি নেবেন।
আরে মশাই, শুধু বিনোদ বাবু কেন, এ শহরে না আরো অনেক চার আটানার লেখক আছে যারা সব উটকো কারণে আমার উপর রাগ করে। আরে কি জানেন মশাই, তাদের গলায় গামছা হারিয়ে গেল না, তারা থানায় আমার নামে কেস ঠুকবে। আসলে কি জানেন, তারা যাতে গরমকালে গামছা পরে হাওয়া খেয়ে মাঠে ঘাটে ঘুরে গল্প লিখতে না পারে, তার জন্য নাকি আমি তাদের গামছা চুরি করেছি। পারো যত সব। আর খুন তো মশাই কোন দূরের কথা।
দেখুন মিস্টার চ্যাটার্জি, আপনার এই ফালতু গল্প শোনার মতো সময় আমার কাছে নেই।
আর আমারও না সব উটকো লোকেদের জন্য কোনো মাথা ব্যথা নেই।
আপনার না থাকতে পারে, আমার আছে। কে বা কারা এই খুনটা করেছে তার প্রমাণ আমি করেই ছাড়বো। নমস্কার, আবার দেখা হবে।
প্রমাণ করুন, তবে বুঝবো।
কি অদ্ভুত, সবাই শুধু গল্প পড়ে মজাই পেতে চায়, কিন্তু লেখকের মনের ভাব, মনের ব্যথা কেউ বুঝতে চায় না।
ব্যাস, যা ভেবেছি ঠিক তাই। ওই রাত কটা বাজে সেটা খেয়াল আছে? এখনো বসে বসে না ঘুমিয়ে গল্প লিখছে। আমার না লেখক কবিদের ওপর এই জন্যই রাগ ধরে। নিজের তো কোনো কেয়ারই নেই, আশেপাশে যারা আছে তাদেরকেও তোয়াক্কা করিস না। একবারও ভেবে দেখেছিস তোদের জন্য কত চিন্তা করি আমরা, কত ভাবনা হয় তোর জন্য?
সাহায্য চায় না, সাহায্য পায় না, কিন্তু এটাও কখনো চায় না যে কেউ আমার গল্প নিয়ে সমালোচনা করুক।
থাক থাক থাক, রাত্রিবেলা অসব উদ্ভট কথাবার্তা আর গোয়ার্থমি করতে হবে না। চল ওঠ তো, ওঠ, শুবি চল চল নে, এবার শুয়ে পড়।
তরু,
বল।
কেন আসিস রে আমাকে সাহায্য করতে এভাবে? দেখেই তো ছিস, যারাই আমার সাহায্য করতে যায় তাদেরকে ওরা দূরে সরিয়ে দেয়। আর আমি তো তোকে একদম হারাতে চাই না রে।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন ঘুমিয়ে পড় তো, রাত্রিবেলা অসব উদ্ভট বক বক।
হুম হুম, তাই ভালো, তাই ভালো। হুম হুম।
আর শোন, রাতে কিন্তু একদম উঠবি না, বুঝেছিস? কটা বাজে দেখেছ? না ঘুমিয়ে এখন গল্প লিখছো? বাবা রাত হয়েছে, শুতে চলো। আমার না লেখক কবিদের ওপর এই জন্যই রাগ হয়, নিজের তো কোনো কেয়ারই নেই, অন্যদেরও তোয়াক্কা করে না, বরং ফালতু চিন্তায় ফেলে রাখে। মাও তো নিতে পারে, পেরেছিল? দেখো দেখো, তাকাও তাকাও, এই যে ঠিক ঠিক এইখানটায় দড়ি লাগিয়ে ঝুলে পড়েছিল, লটকে পড়েছিল সিলিং থেকে, আটকাতে পেরেছিল? আর নিতে পারেনি তোমার পাগলামো। দিন রাত শুধু হিজিবিজি আঁকা আর লেখা, কাটা আর লেখা, কাটা আর লেখা। কি পেলে বাবা এত লিখে? নাম, যশ, টাকা, অর্থ কিচ্ছু পেয়েছো? দেখো চারিদিক দেখো, কিচ্ছু নেই আমাদের। আমি না আর নিতে পারছি না, আর নিতে পারছি না। আমার আর কেউ নেই, তোমাকে ছাড়া কেউ নেই, বুঝেছো? প্লিজ প্লিজ বন্ধ করো লেখা, প্লিজ বন্ধ করো, হারিয়ে যাবে তুমি, ফিরে এসো বাস্তবে। প্লিজ বন্ধ করো না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করবে তুমি লেখা। অনেক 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 বর্ষণী হয়েছে, উঠো এবার, চলো শুতে চলো।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসা।
বিনোদবাবু, আমার মনে হয় এই সময় আপনার একা থাকাটা উচিত হবে। আমি একটা সিকিউরিটির ব্যবস্থা করি।
না না, সেসবের আর কোনো দরকার নেই। রমেশ তো রয়েছে আমার সাথে।
রমেশ?
আমার চাকর।
ও আচ্ছা, ঠিক আছে। তবে খুব জরুরি দরকার হলে নিশ্চয়ই একটা ফোন করবেন।
হুম।
বাবু,
হুম,
আমি এখন আসছি, সন্ধ্যার সময় আবার আসবো।
হ্যাঁ রে, যা।
চলে যাচ্ছে গতকাল, ভাবে আনমনা রুমাল, যদি ঠান্ডা রং মশাল জ্বলে যায়। নীল স্লিপিং পিলের রাত শুতে চাইছে না হঠাৎ, যদি মুঠোয় ধরা হাত চলে যায়। চলে যাচ্ছে গতকাল, ভাবে আনমনা রুমাল, যদি ঠান্ডা রং মশাল জ্বলে যায়। তুমি গুছিয়ে কোনো কথা বলতে পারো না, তুমি গুছিয়ে ঠিক কথা বলতে পারো না, শুধু সময় নিজের গল্প বলে যায়। তুমি গুছিয়ে কোনো কথা বলতে পারো না, তুমি গুছিয়ে ঠিক কথা বলতে পারো না, শুধু সময় নিজের গল্প বলে যায়।
ইন্সপেক্টর, আপনি আমার গল্পের জগৎকে ফিরিয়ে দিন প্লিজ।
এ
ইন্সপেক্টর, আপনি আমার গল্পের জগৎকে ফিরিয়ে দিন।
আরে আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, এত উদ্বিগ্ন হবেন না।
আমার গল্পগুলো কেউ চুরি করে নিয়ে গেছে আমার গল্পগুলোকে চুরি করে নিয়েছে ইন্সপেক্টর, আমার গল্পগুলোকে চুরি করে নিয়েছে, বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বসুন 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 বসুন। আচ্ছা ঠিক আছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বলুন বলুন, কি হয়েছে?
আমার গল্পগুলোকেও চুরি করে নিয়ে পালিয়েছে ইন্সপেক্টর, আমার গল্পগুলোকে ও চুরি করে নিয়ে পালিয়েছে।
কোথা থেকে চুরি হয়েছে? কোথা থেকে চুরি হয়েছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি শান্ত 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 হয়ে বলুন, শান্ত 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 হয়ে বলুন, শান্ত হয়ে বলুন।
আমার গল্পের জগৎ, আমার একটাই ভরসা, আমার গল্প, আমার লেখা, আমার ভাবনা, আপনি আমার গল্পের জগৎ,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখুন দেখুন দেখুন, আপনি শান্ত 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 হন, একটু শান্ত হয়ে বসুন, একটু শান্ত হয়ে বসুন। দেখুন, আপনার গল্পের জগৎ তো ফিরিয়ে দিতে পারবো কিনা জানি না, তবে আপনার ভবিষ্যতের গল্পের জগৎকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। এই নিন, এটাই আপনার ভবিষ্যতের গল্পের জগৎকে ফিরিয়ে আনবে। আপনি পুনরায় এটাতে লেখা শুরু করুন, দেখুন আপনি আপনার গল্পের জগৎ ফিরে পাবেন।
আমার গল্পের জগৎ, আমার ভবিষ্যতের গল্পের জগৎ, আমার ভবিষ্যতের গল্পের জগৎ।
রণবীরবাবু, রণবীরবাবু বলছেন? আপনি একটু তাড়াতাড়ি আসবেন? আমার চাকর আর নেই, রমেশ নেই। কে কে খুন করে দিয়েছে ওকে? আমার ভীষণ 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 ভয় করছে। আপনি আসুন না একটু তাড়াতাড়ি। খুব ভালো লাগলো দেখে যে আপনি আমাকে এতটা সম্মান করেন। তা দাঁড়িয়ে কেন, বসুন। তা এতটা তাড়াতাড়ি আসার কোনো দরকার ছিল না। এসেই যখন পড়েছেন, খাবারের টুকরোটা তো মুছে নিন। ইন্সপেক্টর রণবীর বসু চমকে যায়, তা তো কোনোদিনও জানতাম না।
আপনি দেখতে পান?
কে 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 বলেছে আমি দেখতে পাই? শুধু শুধু এই দুই চোখে না দেখতে পেলে কি অন্ধ হয়? তা নয় ইন্সপেক্টর, আপনার মুখের ওই মাংসের চিবড়েটা দেখার মতো আমার চোখ রয়েছে, কিন্তু লক্ষণ ব্যানার্জির মতো যখন স্বার্থপর প্রভাবশালী লোকরা আমার স্বপ্ন, আমার লেখা, আমার ভাবনা কেড়ে নেয়, অন্ধ করে দেয় আমাকে, কিন্তু কিন্তু আমি হেরে যাবার নই, হেরে যাবার নই আমি মিস্টার রণবীর বোস, হেরে যাবার নই আমি।
বোর ফিল করছেন? চল একটা গল্প বলি আপনাকে। গল্প ভেরি ইন্টারেস্টিং, শুনুন তবে। শৈলেন্দ্র এক অভাগা লেখক, ঠিক আমার মতো। সংসারের প্রতি তো কোনো মনই ছিল না, শুধু সারাদিন বসে বসে হিজিবিজি আঁকা আর লেখা। আর তার এই পাগলামো সহ্য করতে না পেরে তার স্ত্রী একদিন আত্মহত্যা করল। কিন্তু তার ছেলে আবির মায়ের মৃত্যুর জন্য সর্বদা বাবাকেই দোষী করতে থাকে। তিক্ততা বোধ হয় তার বাবার লেখালেখির ওপর। এভাবেই একদিন সে তার বাবাকে খুব অপমান করে। ব্যাস, শৈলেন্দ্র এই অপমান সইতে না পেরে বেরিয়ে পড়ে কলকাতার উদ্দেশ্যে। ঠিক করে জীবন যুদ্ধে জয়ী হয়েই সে ছেলের কাছে ফিরবে। কিন্তু বেচারার ভাগ্য এতটাই খারাপ, বাস ধরবে ঠিক এমন সময় তার নিজেরই বাড়ির চাকর সুটকেস ভর্তি লেখালেখি চুরি করে পালিয়ে যায়। সে পাগলের মতো তার পেছনে ছুটতে তো থাকে, কিন্তু অপারগ হয় সেই চোরকে ধরতে। কি রণবীর বোস, কেমন লাগছে গল্পটা? এই কি ভাবছেন বলুন তো? আমার এই গল্পটা কল্পনায় থেকে যাবে না, বাস্তবে আসবে তাই ভাবছেন না? দাঁড়ান দাঁড়ান, আমার কল্পনার চরিত্রগুলো কেমন নিজেদের রক্তে টপক টপক করে ফুটছে। এই যে এই যে এই যে আমার কল্পনার শৈলেন্দ্র বাস্তবরূপী সুকুমারের রক্তে ফুটছে টপক টপক। আর আর এই এই যে এই যে আমার কল্পনার আবির, আমার বন্ধু তরুর রক্ত। আর আর এই যে কল্পনার ওই হারামি চোরটা আমার রমেশ, চাকর রমেশ। দেখুন দেখুন, সুকুমারটা না খুব লিখতে ভালোবাসত, ওই ঠিক আমার কল্পনা শৈলেন্দ্রের মতো। তাই ওর চরিত্রকে আমি বাস্তব রক্তের স্বাদ দিতে খুন খুন করে দিয়েছি। আর ওই আবির, ও মেখেছে আমার বন্ধু তরুর রক্তে। আর আর ওই হারামি চোরটা রমেশের।
মানে এই তিনজনের খুন আপনিই করেছেন?
শুধু এই তিনজন কেন? আমি কি বলেছি আমার গল্প শেষ? এখনো যে বাকি আছে।
শৈলেন্দ্র তার হারানো গল্পগুলোকে ফিরে পাওয়ার আশায় নিকটবর্তী এক থানায় যায়। থানায় গিয়ে সে চোরের বিরুদ্ধে অভিযোগ জানায়, ফেরত চায় তার অতীতের গল্পের জগৎ। কিন্তু ইন্সপেক্টর বোঝে তার পক্ষে সেটা অসম্ভব কাজ। তাই সে শৈলেন্দ্রকে শান্ত করার জন্য ভবিষ্যতের গল্পের জগতের প্রতীক হিসেবে নিজের কলমটি উপহার দেয়। কিন্তু আমার এই কল্পনার ইন্সপেক্টরকেও তো বাস্তবে রূপ দিতে হবে। সরি ইন্সপেক্টর, আমার কল্পনার ইন্সপেক্টর বাস্তবের অনন্য।
What? Please please, এটা করবেন না, এটা করবেন না। এটা অন্যায়, এটা অন্যায়। এইভাবে আপনি কাউকে কাউকে এইভাবে হয় না বিনোদবাবু। আপনি আপনি এইভাবে গল্পকে বাস্তব রূপ দিতে পারেন না। এইগুলো পুরো ভুল, একদম অন্যায় করছেন আপনি বিনোদবাবু। কি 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 ভাবছেন আপনি? প্লিজ
এটারই একমাত্র অধিকারী সমস্ত চরিত্রের রক্ত মাখার।
বিনোদবাবু, please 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 please.
Ranbir বিনোদবাবুকে একটি অ্যাসাইলামে ভর্তি করেন। যেহেতু বিনোদবাবু মানসিকভাবে ভারসাম্যহীন, তাই তিনি সম্পূর্ণভাবে সুস্থ না হওয়া পর্যন্ত সুকুমার, তদু ও রমেশের খুনের কেসটি স্থগিত রাখা হয়।
বিনোদবাবু, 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 আমি আপনার সেই কল্পনার ইন্সপেক্টর। আপনি আমার কাছে খুব মিনতি করেছিলেন না, আমি আপনার গল্পের শেষ চরিত্র, আমি পারি আপনার গল্পকে বাস্তবে রূপ দিতে। দেখুন, আপনার কল্পনা আজ সত্যি হয়েছে, আপনার স্বপ্ন সব সত্যি হয়েছে, আপনার বই প্রকাশিত হয়েছে। এই দেখুন, আমি নিজে হাতে বইটা প্রকাশ করেছি। কে বলেছে আপনার গল্প লোক সমাজে প্রকাশ পাবে না? কিন্তু একটা বিষয় আপনি আমায় মার্জনা করবেন, আপনি আমায় বলেননি গল্পের নামটা কি হবে। তাই আমি নিজে যতটা পড়লাম, যা বুঝলাম, তাতেই গল্পটার নাম দিলাম কলম।